আসসালামু আলাইকুম, Animal Health carekb YouTube চ্যানেলের পক্ষ থেকে দেশে এবং দেশের বাইরে আমার সকল বন্ধুদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি দেখাবো বোভাইন ইফিমেরাল ফিভার। এটি হচ্ছে একটি ভাইরাল ডিজিজ। এটি আবহাওয়া পরিবর্তন হলে শীত চলে যাওয়ার পরে রাতে যে ঠান্ডা আবহাওয়া থাকে আর দিনের যে তাপমাত্রা বেড়ে যায়, মানে রাতের ঠান্ডা আবহাওয়া এবং দিনের তাপমাত্রা, এটি এই আবহাওয়া পরিবর্তনের কারণে গরুর তীব্র শ্বাসকষ্ট দেখা দেয়, মুখ দিয়ে প্রচুর পরিমাণ লালা বের হয় এবং কি ঋতুর মধ্যে শ্বাসকষ্ট দেখা দেয়, তাপমাত্রা একশো আট পর্যন্ত চলে যায়, তার মানে প্রচুর পরিমাণ আক্রান্ত করে লাঞ্চে এবং শ্বাস নিঃশ্বাস নিতে অনেক প্রকার কষ্ট হয়। আর যেহেতু তীব্র জ্বর এবং তীব্র ব্যথা থাকে, সাথে গরু পা খুঁড়াবে এবং এটি আমরা বলি তিন দিনের জ্বর, বোভাইন ইফিমেরাল ফিভার। এই জ্বরটি হলে শরীরে প্রচুর পরিমাণ ব্যথা হয়, প্রচুর পরিমাণ জ্বর হয়, আর তার কারণে গরু খাওয়া দাওয়া টোটালি বাদ দেয়, মুখ দিয়ে লালা পড়ে। আর কি কি সমস্যা আরও বিস্তারিত আলোচনা করব, আর কি কি ইনজেকশন দেওয়া হবে, কি চিকিৎসা দেওয়া হবে সেটিও আলোচনা করব। তো তার আগে আমি খামারিদের উদ্দেশ্যে বলবো, এই সময়ে এই গরমের সিজনে যতগুলো গরু ঠান্ডা নিউমোনিয়া জ্বর অনুভব করবেন, দেখবেন শ্বাসকষ্ট বা জ্বর, তীব্র ঠান্ডা লেগেছে, এই সময়ে আপনারা সর্বপ্রথমে মাথায় পানি দিবেন। এটি প্রথম কাজ। আমি অলরেডি মাথায় পানি দিয়েছি। সর্বপ্রথম সর্বপ্রথম এই রোগটি হলে, ইফিমেরাল ফিভার হলে অবশ্যই মাথায় পানি দিতে হবে। মাথায় পানি দিয়ে ঘাড় পর্যন্ত পানি দিতে হবে, পারলে সারা শরীর গোসল করাই দিতে হবে, দিয়ে তারপরে শরীর শুকনো কাপড় দিয়ে মুছে দিতে হবে। তারপরে প্রক্রিয়া হবে চিকিৎসা। চিকিৎসা অ্যান্টিবায়োটিক, শুধুমাত্র প্যারাসিটামল, অ্যান্টিহিস্টামিন। যদি তীব্র, এই দেখতে পাচ্ছেন কাশি, তীব্র কাশি, তার মানে লাঞ্চে প্রচুর পরিমাণ স্লেমা জমে যায়। স্লেমা জমার কারণে মিউকাস অতিরিক্ত লাঞ্চের স্তর পড়লে, জমা পড়ে গেলে শ্বাসনালীতে বাধাগ্রস্ত হয়, তখন কাশি আসে। এই গোসলের মাথায় পানি দেওয়া, গোসল করানোর পরে আমি বলা শুরু করেছিলাম অ্যান্টিবায়োটিক, শুধুমাত্র প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন নেই। সাথে প্যারাসিটামল অথবা ডোলোরিল বোলাস দিতে পারেন, বা যে কোনো ব্যথানাশক বোলাস ইউজ করতে পারেন, বা টেমিক বেড টলফেনামিক অ্যাসিড এটিও ব্যবহার করতে পারেন। অতিরিক্ত সিরিয়াস ক্ষেত্রে প্রয়োজনে অ্যান্টিবায়োটিক ব্যবহার করানো যেতে পারে। তো আমরা গোসল এবং অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিনিক, সাথে ডাইলোরেস যে সিরাপ রয়েছে একমি কোম্পানি ডাইলোরেস সিরাপ, বড় গরু হলে তিরিশ মিলি খাওয়ানো যেতে পারে, আর এই ধরনের গরু হলে বিশ মিলি খাওয়াতে হবে, তাহলে এক থেকে দুই দিনের ভিতরে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো বোভাইন ইফিমেরাল ফিভার, এটি নিয়ে ভয়ের কোনো কারণ নেই, চিন্তিতের কোনো কারণ নেই। আর এই রোগ হলে অবশ্যই সর্বপ্রথম মাথায় পানি দিতে হবে, গোসল করাতে হবে, তারপর আপনারা সরাসরি ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলে সমাধান পেয়ে যাবেন। তো আমি খামারিদের সচেতন করানোর জন্য এই পরামর্শগুলো দিলাম। তবে সিরিয়াস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডাক্তার বা উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে আপনারা যোগাযোগ করবেন, তাহলে ভালো চিকিৎসা পাবেন। আমি কিছুক্ষণ আগে যে তাপমাত্রা ছিল, এই কান এই মুখ প্রচুর পরিমাণ গরম ছিল, তীব্র গরম ছিল, তাপ দাও মানে এখন পানি দেওয়াতে দেখুন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আর পরবর্তীতে আমি অ্যান্টিবায়োটিক টেমিকবেট ইঞ্জেকশন, অ্যান্টিহিস্টা ইঞ্জেকশন, যদি গর্ভ না থাকে, গাব না থাকে, সেটাকে পরবর্তীতে কমেও যায়, সেক্ষেত্রে আমরা স্টেরয়েড ইউজ করতে পারি। সর্বশেষ আপনারা চতুর্পাশে মশা মাছি মুক্ত রাখবেন। আরেকটি সতর্ক করে দিই, যদি ঠান্ডা নিউমোনিয়া শ্বাসকষ্ট হয় এই গরমের সময়ে আবহাওয়া পরিবর্তন হওয়ার কারণে কোনোভাবেই আপনার পিছনে দেখতে পাচ্ছেন ধোঁয়া দেওয়া হয়েছে, জঙ্গল বা অনেকগুলো ময়লা আবর্জনে আগুন দিয়ে ধোঁয়া দেওয়া হয়েছে যেন গরম সেকা দেওয়া হয়। এটি কিন্তু ভুলেও করা যাবে না। যদি নাকের ভিতরে যদি শ্বাস প্রশ্বাসের সাথে যদি ধোঁয়া যদি নাকের ভিতরে চলে যায়, আরও শ্বাসকষ্ট বেড়ে যাবে, তাপমাত্রা বেড়ে যাবে। আরেকটি কাজ করে গরুরে, গরুর মালিক মাথায় চিটাগুড় দেয়, নালি দেয়, মাথায় সরিষার তেল দেয়, এ কাজটিও করা যাবে না। এটি করলেও শরীরে তাপমাত্রা আরও বেড়ে যাবে। এটি হচ্ছে শীতকালীন সময়ের চিকিৎসা। গরমকালীনে আবহাওয়া পরিবর্তন হলে ইফিমেরাল ফিভার রোগ হলে অবশ্যই গোসল করাতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে, তাহলে আপনার প্রাণীটি নিরাপদ থাকবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন।